বাংলাদেশের একজন বিশিষ্ট ফুড ব্লগার, হ্যাঁ, ওই আলু ভর্তা থেকে শুরু করে বেগুন ভর্তা সব ধরনের খাবারকে সে মানে খাবারের স্বাদ নিয়ে ফুড ব্লগিং করে, এরকম একটা লোক রাফসান দা ছোট ভাই। আসলে বিষয়টা হয়েছে কি যে বাংলাদেশে এমন একটা সিচুয়েশন চলতেছে যে যদি বড় লোক কেউ বা কোটিপতি বা সেলিব্রিটি ধরনের কোনো মানুষ যদি কোনো অন্যায় করে, তার যে অনুসারী আছে, তার যে অনুসারীরা আছে, তারা মনে করে যে এটা আসলে কোনো বিষয় না, এটা হতেই পারে, সে একজন সেলিব্রিটি মানুষ, সেই ধরনের কাজ করতে পারে, এটা তার জন্যই মানে কোনো অন্যায় না। বিষয়টা এরকম হয়ে দাঁড়াইছে। এই রাফসান দা ছোটো ভাই তারা যে কর্মকাণ্ডগুলো করতেছে, এই কয়েকদিন ধরে দেখতেছি যে তারা আসলে শুরুটা করছে কি, 2 কোটি টাকাকে তারা কোনো টাকাই মনে করতেছে না, আর সেটা নিয়ে মানে তারা নিজেদের পক্ষে সাফাই গায়ে যাইতেছে। আর তাগের যে ফ্যান ফলোয়ার আছে, তাগের যে যারা সাপোর্ট করে, তারা কিন্তু একেবারে মানে উঠে পড়ে লাগছে যে তারা যেটি করছে এটি সঠিক। বিষয়টা এরকম হয়ে গেছে না? এখন এই রাফসান দা ছোটো ভাই সে সেলিব্রিটি হওয়ার পরে সে ওই গত বছর নাকি বলে একটা কোম্পানি খুলছে, অনেকেই চেনেন যে ওই ইলেকট্রনিক ড্রিঙ্ক নাকি একটা ব্লু নামে একটা পানীয় আসছে। তো এই যে যে পানীয়টা, এটা আসলে মানে চিন্তা করতাম এই কয়দিন আগে যখন আমি অনলাইনে দেখলাম যে আসলে খুবই আমার আফসোস লাগছে, ব্লু খাতি পারলাম না, সবাই খেয়ে ফেলাচ্ছে, ব্লু খাতি পারলাম না, অনেকে অনেক ধরনের রিভিউ দেয়। তো এই তাদের যে প্রতিষ্ঠানটা, এই প্রতিষ্ঠানে তাদের যে ফ্যাক্টরিটা, এটা যে জায়গায় অবস্থিত তা অধিকার, সেখানে গিয়ে দেখতে পারছে যে অস্বাস্থ্যকর পরিবেশেই ব্লু তৈরি করা হইতেছে। তাইলে এখন বোঝেন যে কিছুদিন আগে তারা 2 কোটি টাকার একটা বিষয় নিয়ে ঝামেলা করছে, আবার এদিক ব্লু মানে তাদের নিজেদের যে প্রতিষ্ঠান, এই প্রতিষ্ঠান সেই জায়গায় অস্বাস্থ্যকর পরিবেশে ব্লু তৈরি করতেছে। এখন ভোক্তা অধিকার সে জায়গায় কী করছে, মাত্র 30,000 টাকা, 30,000, হ্যাঁ, 30,000 টাকা তাদেরকে জরিমানা করছে। 30,000 টাকা জরিমানা একেবারেই নগণ্য হয়ে গেছে। সেখানে 30,000 টাকা জরিমানা আসলে খাটে না। সাধারণ মানুষের বক্তব্য এটা, এটা আমার বক্তব্য না যে আমি বলতেছি যে 30,000 টাকা জরিমানা খাটে না, এটা সাধারণ মানুষের বক্তব্য। 30 লাখ সেটাও নাকি কম হয়ে যায়। আর এখানে জরিমানা দিয়ে তো হবে না, এদেরকে শাস্তির আওতায় আনতে হবে। তাই আমি বলি, সেলিব্রিটি হোক বা একেবারে নিম্নমানের একজন সাধারণ মানুষ হোক, অন্যায় করলে অন্যায়ের বিপক্ষে বলতে হবে। অন্যায় করলে যে খালি সেলিব্রিটিদের পক্ষে বলতে হবি, সে তার মেলা টাকা পয়সা আছে দেখে, তারে তুমি পছন্দ করো দেখে, এটা আসলে করা যাবে না, এটা করার কোনো অপশন নাই।